প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাহার চাচাতো চাচার শ্যালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোস্তাফিজুর রহমানকে অবসর জীবন হইতে খুঁজিয়া আনিয়া লেফটেন্যান্ট জেনারেল পদোন্নতি দিয়া সেনাবাহিনী প্রধান করিয়াছেন। সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুস্তাফিজুর রহমানকে অপহরণ করিয়া জিম্মি রাখিয়া স্ত্রী কন্যাদের জিম্মি হইতে মুক্ত করিয়া বিদেশে লইয়া যাওয়াই রেন্টুর এখন একমাত্র লক্ষ্য। এই লক্ষ্য কি উপায়ে বাস্তবায়িত হইবে ইহা লইয়াই সে এক্ষণে গভীর চিন্তিত। সেনাপ্রধানকে অপহরণের পরিকল্পনা লইয়া সে ঢাকা আসিয়া উপস্থিত হইল। ঢাকায় আসিয়া পাঞ্জাবি পায়জামা পরিয়া, মুখে দাড়ি রাখিয়া এবং মাথায় টুপি দিয়া এক চক্ষু বন্ধ করিয়া মুখ বাঁকা করিয়া সমস্ত দিন শহরের বিভিন্ন জায়গায় ঘুরিয়া বেড়াইল। রেন্টু পরিচিত অনেককে দেখিল এবং চিনিল, কিন্তু যাহাদের সে দেখিল এবং চিনিল তাহারা তাহাকে চিনিল না। সেও তাহাদের কাছে নিজেকে প্রকাশ করিল না। রাত্রিতে খিলগাঁও তালতলায় এক বস্তিতে যাইয়া মুর্শিদার মার ঘরে গিয়া আশ্রয় লইল। মুর্শিদার মা কোনো এক সময়ে রেন্টুদের বাসায় থাকিয়া কাজ করিত। রিকশা করিয়া তালতলার পথ দিয়া যাইবার কালে রিকশার চাকা ফাটিয়া গেলে রিকশা হইতে নামিয়া রিকশাওয়ালাকে টাকা দিয়া অন্য একটি রিকশা ডাকিতে যেই মুখ ঘুরাইল, রেন্টুর দৃষ্টিতে মুর্শিদার মা ধরা পড়িল। সে দেখিয়াই চিনিয়া ফেলিল, এইটা মুর্শিদার মা। দিনভর কত পরিচিত জনকে দেখিয়াছে, কিন্তু কাহাকেও মুর্শিদার মার ন্যায় বিশ্বস্ত মনে হয় নাই। রেন্টু মুর্শিদার মার সম্মুখে আসিয়া সালাম কহিল, আসসালামু আলাইকুম, আমাকে চিনিয়াছ? মুর্শিদার মা কহিল, না, আমি তো আপনাকে চিনিলাম না। রেন্টু তাহার বন্ধ করিয়া রাখা বাম চক্ষুটি এবং মাথার টুপি খুলিয়া কহিল, এইবার চিনিয়াছ? মুর্শিদার মা কহিল, না, এক্ষণেও চিনি নাই, তবে খুবই চেনা চেনা মনে হইতেছে। রেন্টু কহিল, আমি রেন্টু, ফরাশগঞ্জের রেন্টু। মুর্শিদার মা, আপনি আপনি কোথা হইতে আসিলেন? আপনার একই হাল, একই বেশ। রেন্টু, আমি বিপদে পড়িয়াছি। মুর্শিদার মা, আমি জানি, আপনাদের বাসায় গিয়েছিলাম, আমাকে ঢুকিতে দেয় নাই, অস্ত্র দেখাইয়া বলিয়াছে আমাকে গুলি করিয়া দিবে। কয়েকবার যাইয়া ইহার পর আর যাই নাই। রেন্টু, আমাকে তোমার ঘরে লইয়া চলো। মুর্শিদার মা ঘরে লইয়া গেল। তাহাদের মধ্যে আলোচনা হইল, ঠিক হইল, বস্তির লোকে কিংবা অন্য কেহ জিজ্ঞাসা করিলে বলিবে গ্রাম হইতে মাওলানা ভাই আসিয়াছে। মুর্শিদার মা বাজার করিয়া আনিয়া রাধিয়া খাইতে দিল। অনেক দিন পর পরিচিত হাতের রান্না খাইতে রেন্টুর খুব ভালো লাগিল। সে অনেক বেশি খাইল।
পরের দিন প্রথমেই একটি পরিচিত শুভাকাঙ্ক্ষীর অফিসে গিয়া রেন্টু তাহার বাড়ির দ্বিতীয় তলার ভাড়াটিয়ার ফোনে ফোন করিয়া নিজেকে মিথ্যা পরিচয় দিয়া দয়া করিয়া ময়নাকে ডাকিয়া দেওয়ার অনুরোধ করিল। ময়না ফোন ধরিয়া স্বামীর কণ্ঠ শুনিয়া শুধু কাঁদিল আর কাঁদিল। রেন্টুরও বুক ফাটিয়া কান্না আসিতেছিল। সে দম বন্ধ করিয়া কোনো ক্রমে কান্না চাপিল। টেলিফোন ছাড়িয়া দিয়া মনে মনে একটি মোবাইল ফোনের কথা ভাবিতেছে। এমন সময় শুভাকাঙ্ক্ষী দুইটি গ্রামীণ মোবাইল ফোন রেন্টুর হাতে দিয়া কহিলেন, ইহার number zero one seven one double three seven four seven three এবং ইহার number zero one seven one eight one six eight zero five. এই ফোন দুইটি আপনাকে হাবিব ভাই দিয়েছে। মোবাইল ফোন দেখিয়া খুশিতে রেন্টুর প্রাণ ভরিয়া গেল। এখন হইতে সে তাহার স্ত্রী ময়নাসহ সকলের সাথে কথা বলিতে পারিবে, যোগাযোগ করিতে পারিবে। এই মুহূর্তে যোগাযোগের জন্য মোবাইল ফোনের কোনো বিকল্প নেই। কিন্তু হাবিব ভাই, কে এই হাবিব ভাই? কে এই পরিচিত জন? কে এই বিপদের বন্ধু সুহৃদ ব্যক্তি, যিনি রেন্টুর এই মহাবিপদের দিনে এই চরম ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ দুঃসময়ে সবচাইতে জরুরি প্রয়োজনীয় মোবাইল ফোন দিয়া সাহায্য করিলেন? রেন্টু জিজ্ঞাসা করিল, কে এই হাবিব ভাই? শুভাকাঙ্ক্ষী কহিলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব। আমি বাসা হইতে অফিসে ফোন করিলে জানিতে পারিলাম আপনি অফিসে আসিয়াছেন। ইহা জানিবার মাত্রই আমি অফিসে ছুটিয়া আসিয়াছিলাম। পথিমধ্যে হাবিব ভাইয়ের সাথে দেখা হইলে দুজনে তাহার গাড়ি করিয়া আসিতে লাগিলাম। আসিতে আসিতে আপনার প্রসঙ্গে কথা উঠিল। তিনি কহিলেন, যদি কখনো আপনার অথবা ময়না ভাবির সহিত আমার যোগাযোগ হয়, তাহা হইলে আমি যেন তাহার হাবিব ভাইয়ের কাছ হইতে মোবাইল ফোন লইয়া আপনাকে দিই। এই কথা শুনিয়া আমি কহিলাম, আজ আমি রেন্টু ভাইয়ের পাড়ায় যাইব, আপনি মোবাইল ফোন আমার নিকট দিতে পারবেন? সুযোগ পাইলে আমি ময়না ভাবির কাছে মোবাইল পৌঁছাইয়া দিব। এই কথা শুনিবার মাত্রই হাবিব ভাই প্রথমে তাহার নিজের হাতের মোবাইলটি আমাকে দিলেন। তারপর অফিসের নিয়া আরও একটি, মোট এই দুটি মোবাইল দিয়া কহিলেন, যে করিয়াই হোক মোবাইল দুটি রেন্টু ভাইয়ের স্ত্রী ময়না ভাবির হাতে যেন অবশ্যই পৌঁছাবার ব্যবস্থা করি। চেষ্টা করিয়া দেখি বলিয়া আমি মোবাইল দুটি লইয়া আসিয়াছি। এই হাবিবুর রহমান হাবিবকে রেন্টু চিনিত, হাবিবও রেন্টুকে চিনিত, কিন্তু তেমন কোনো ঘনিষ্ঠতা তাহাদের ছিল না। কত মানুষের কত উপকার রেন্টু করিয়াছে, কিন্তু কোনোদিন হাবিবের কোনো উপকার করে নাই। হাবিব এত মহৎ ব্যক্তি, এত পরোপকারী, তাহা সে জানিত না।
এই রেন্টু আজ রেন্টুর এত বড় উপকার করিবে হাবিব ভাই, তাহা সে বুঝিতে পারি নাই। দয়াময় পরম দয়ালু আল্লাহ পাক কি দয়া করিয়া হাবিবের এই ঋণ শোধ করিবার তৌফিক রেন্টুকে দিবেন। এই হাবিবুর রহমান হাবিব হইলেন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি। নব্বইয়ের স্বৈরাচার জেনারেল এরশাদ বিরোধী ছাত্রগণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ছাত্র নেতাদের মধ্যমণি। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন নির্বাচনে হাবিবুর রহমান হাবিবকে দলীয় মনোনয়ন না দিয়া শেখ হাসিনা কালো টাকার বিনিময়ে কালো টাকার এক মালিককে মনোনয়ন দিলে হাবিবুর রহমান হাবিব এবং তাহার স্ত্রী কোনো প্রকার রাগঢাক না করিয়া সরাসরি ধানমন্ডি পাঁচ নম্বর রোডের চুয়ান্ন নম্বর বাড়ি সুধা সদনে যাইয়া শেখ হাসিনাকে কহিলেন, যেই নেত্রী কালো টাকার বিক্রয় হইয়া যায় সেই নেত্রীর সহিত আর যাই হোক রাজনীতি চলিতে পারে না। রাজনীতি হইতেছে একটি মহান এবং মহৎ ব্রত, আর আপনি হইতেছেন অর্থলিপ্সু রাজনীতির কলঙ্ক। আপনার দ্বারা দেশ ও জাতির ক্ষতি ভিন্ন ভালো হইবে না। এই কথা বলিয়াই তাহার স্বামী স্ত্রী শেখ হাসিনার সহিত সকল প্রকার সম্পর্ক ছিন্ন করিয়া বিএনপিতে যোগদান করিলেন। সেই সময়ে সকলেই হাবিব ও তার স্ত্রীকে বুঝাইয়াছিল, এইবার শেখ হাসিনা ক্ষমতায় যাইতেছে, এক্ষণে শেখ হাসিনার সহিত সম্পর্ক ছিন্ন করিলে তাহারা ঠকিবে। উহার উত্তরে হাবিব ও তাহার স্ত্রী কহিয়াছিলেন, আমরা ব্যবসা করিতে আসি নাই, রাজনীতি করিতে আসিয়াছি। নীতি ছাড়া দিয়া রাজনীতি হয় না, নীতি ছাড়া যাহা হয় তাহা হচ্ছে বেশ্যাবৃত্তি। তাহা শেখ হাসিনার দ্বারা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব নয়। সেই দিন রেন্টু দেখিয়াছিল এক দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন হাবিবকে, আজ দেখিল তাহার জীবন বাঁচাইতে তাহার সাহায্যকারী হাবিবকে। মোবাইল ফোন দুইটি লইয়া শুভাকাঙ্ক্ষীর অফিস হইতে বাহির হইয়া পুরাতন শহরের গফুর ভাইয়ের বাসায় যাইয়া হাজির হইল। রেন্টুকে দেখিয়া গফুর ভাই চমকিয়া উঠিলেন। হতবাক হইয়া গফুর ভাই বলিলেন, আল্লাহ পাক এখনো আপনাকে বাঁচাইয়া রাখিয়াছেন, আমরা তো ধরিয়াই লইয়াছিলাম আপনি আর জীবিত নাই। রেন্টু, গফুর ভাই, আপনি এক্ষুনি যাইয়া আমাদের পাশের বাসায় শাহেদাকে সঙ্গে লইয়া আসিবেন, আমি এইখানে আসিয়াছি। ইহা না বলিয়া শুধু বলিবেন, আমার একজন লোক তাহার সহিত কথা বলিবার জন্য অপেক্ষা করিতেছে। শাহাদাত যেমন ভালো তেমন সাহসী এবং শিক্ষিত ও কর্মের ছেলে, যে কোনো কাজেই তাহাকে বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, নির্ভর করা যায়। শাহাদাতকে সঙ্গে লইয়া গফুর ভাই ফিরিয়া আসিলেন। শাহাদাত রেন্টুকে দেখিয়া আনন্দিত গর্বিত হইল। রেন্টুর বাড়ির অবস্থা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলাইয়া দেওয়া সন্ত্রাসী খুনিদের অবস্থা, এলাকার অবস্থা ইত্যাদি লইয়া উভয়ে কিছুক্ষণ আলোচনা করিল।
শাহাদাত জানাইল, অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীরা আগের মতোই বাড়ি ঘিরিয়া রাখিয়াছে, তবে বাড়ির ভাড়াটিয়া ও অন্যান্যদের ভিতরে এবং বাহিরে যাইতে আসিতে দেওয়া হইতেছে, কিন্তু রেন্টুর স্ত্রী, কন্যা ও মাতাকে বাহির হইতে দেওয়া হইতেছে না।